হ্যালো এভরিওয়ান, সুস্মিতা স্টাইল কিচেনে তোমাদের সবাইকে জানাই welcome. আজকের recipe fish cutlet. এই fish cutlet খুব সহজেই বাড়িতে বানাবে কিভাবে, চলো recipe টা ঝটপট দেখে নাও। এখানে পেঁয়াজ, আদা রসুন, লঙ্কা, লঙ্কার আদা রসুনটা কিন্তু আমি মিক্সিতে বেটে নেব। এখানে দুটো ডিম নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, বিস্কুটের গুঁড়ো নিয়েছি, আর এখানে কিন্তু মাছ নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে সাইটিং মাছ ব্যবহার করেছি। এই সাইটিং মাছ দিয়ে কিন্তু অসাধারণ লাগে, তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। প্রথমে এখানে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, সবকটা মাছ কিন্তু আমি হালকা হালকা করে ভেজে নেব। তোমরা কিন্তু চাইলে মাছটাকে সিদ্ধ করেও নিতে পারো, কিন্তু আমার এই recipe টা ফলো করে যদি তোমরা করো অবশ্যই ভালো হবে, কোনো দিনও ফেল হবে না, পুরো দোকানের মতন স্বাদ হবে। সবকটা মাছ কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। মাছের যে কাঁটাগুলো সেগুলো কিন্তু আমি এবারে বেছে নেব। সাইটিং মাছে কিন্তু কাঁটা থাকে না, বড় একটাই কাঁটা থাকে, ছোট ছোট একদমই কাঁটা থাকে না, সেই জন্যেই কিন্তু আমি সাইটিং মাছটা নিয়েছি। এইভাবেই সবকটা কাঁটা কিন্তু আমি ছাড়িয়ে নেব। মাছগুলো কাঁটাগুলো কিন্তু আমি আলাদা করে নেব। দেখতেই পাচ্ছ এরকম করে কাঁটাগুলো ছাড়িয়ে রেখে দিয়েছি সাইডে, ওগুলো কোনো কিছু তো আর লাগবে না। মাছগুলো আমি এইভাবে ছাড়িয়ে রেখে দিয়েছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেলে এখানে সাদা জিরে ফোড়নের জন্য দিয়ে দেবো। ফোড়ন থেকে যখন একটু গন্ধ ছেড়ে আসবে তখন এখানে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো এখানে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি এখানে এক চামচ নুন আর এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে যেই লঙ্কা আর আদা আর রসুন যেটা বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে সেই মাছগুলো দিয়ে দেবো। আর আর একটা জিনিস কিন্তু আমি দেখাতে একদমই ভুলে গেছি, আলু সিদ্ধ কিন্তু অবশ্যই লাগবে। তোমরা একটা আলু সিদ্ধ করে নেবে, সেই আলুটা এর সঙ্গে ভালো করে কিন্তু মেখে নেবে, তাহলে কি হবে, জিনিসটা টাইট হবে। দেখতেই পাচ্ছ আলুটার সঙ্গে কিন্তু মাছটা আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। সব কিছু একসঙ্গে আমি এবারে কিন্তু ভালো করে মেখে নেব।
এটাকে কিন্তু চেষ্টা করবে ঠান্ডা করে মাখার, নালে কিন্তু হাতে ছ্যাঁকা লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি করে বেসন। বেসনটা কিন্তু অবশ্যই দিতে হবে। বেসনটা দিলে কিন্তু এই কাটলেটটা টাইট হবে, নালে কিন্তু এই কাটলেটটা জল জল হবে আর কাটলেটটা কিন্তু একদমই ভেঙে ভেঙে যাবে, হবে না। তারপরে সব কিছু একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ ভালো ভালো কিন্তু টাইট হয়েছে। এইভাবে হাতে গোল করে এরকম করে চ্যাপটা করে নেব। তোমরা তোমাদের মনের মতন করে শেপ দিয়ে নেবে। আমি একটু গোল শেপটা পছন্দ করি, তাই জন্য গোল শেপের করে নিচ্ছি। এইভাবেই কিন্তু দোকানেও কাটলেটটা বানানো হয়। তোমরা আমার recipe টা ফলো করে অবশ্যই বাড়িতে বানিও। প্রথমে কিন্তু এইভাবে ডিমের মধ্যে কাটলেটটাকে ডুবিয়ে নিতে হবে। তারপর এখানে আমি কর্নফ্লাওয়ারের মধ্যে কাটলেটটাকে ডুবিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে ভালো করে গায়ে লেগে যায়। তারপরে এইভাবে কাটলেটটাকে আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে ডুবিয়ে নেব। তোমরা এখানে বিস্কুটের গুঁড়োর বদলে কিন্তু তোমরা এখানে ব্রেড ক্রামসও ব্যবহার করতে পারো। এই কোটিংটা কিন্তু দুবার দুবার করতে হবে, নালে কিন্তু পাতলা কোটিং হয়ে যাবে আর ভেঙে যাওয়ার চান্স থাকে। সেই জন্য এই কোটিংটা কিন্তু তোমাদের দুবার করতে হবে। কড়াইতে এবারে বেশি করে তেল দিয়ে দেবো। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এই কাটলেটগুলো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কাটলেটগুলো কিন্তু ভালো টাইট হয়েছে। সবকটা কাটলেট এরকম করে আমি করে রেখে দিয়েছি। এবার এক এক করে সবকটা ভেজে নেব। কাটলেটগুলো কিন্তু সুন্দর সুন্দর হয়েছে, দেখতেও যেরকম সুন্দর হয়েছে খেতেও খুব সুন্দর হয়েছিল। আর তোমাদের যদি মনে হয় ভাজার পরে একটু হালকা ভেঙে ভেঙে যাচ্ছে, তখন কিন্তু আরেকটু বেসন দিয়ে দেবে, টাইট হয়ে যাবে একদম। recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম recipe দেখার জন্য চ্যানেলটাকে subscribe করো।